কালো মেয়ের বদনাম। কলমে দেবব্রত মাইতি। কবিতা পাঠে অনিন্দিতা মাইতি। কালো বলে মানুষ হাসে, রঙে বিচার করে প্রাণ, মনটা দেখে না কেউ, কেমন তার অভিমান। চামড়ার ছায়ায় লুকিয়ে আছে রোদ্দুরের ঘ্রাণ, তবু সে হাসে নীরবে, বুকে জমে ঝড়ের গান। সৌন্দর্যের বাজারে বিকয় সাদা মুখ, শ্যামা দাঁড়ায় কনে, পায় না কোনো সুখ। তবু সে আঁকে আলো অন্ধকারের কোলে, ভালোবাসা দিয়ে যায় রূপের দোষ ভুলে। চোখে তার আগুন, কণ্ঠে মায়া, অন্যায় দেখে বলে না হায়। জীবনের গন্ধে সে ভরে দেয় ঘর, কালো মেয়ে নয়, সে অমর আবর। মানুষের চোখে যদি রঙই হয় মান, তবে ঈশ্বর কেন আঁকলেন রাত্রির গান? কালো মেয়ের বদনাম আজও চলে পথে, তবু তার রঙেই পৃথিবী সাজে রাত্রির মেঘে।